এটা কি জাতের ছাগল?
রাম ছাগল, রাম ছাগল।
করস রাম ছাগল। দেখেন কত বড়, একবারে তো দেখা যায় গরুর সমান।
হ্যাঁ, এক মনের নাগাল,
হ্যাঁ, এটা ওজন কতটুকু হবে?
এক মনের নাগাল। রাখুন
40 কেজি হবে। তো এটা আপনি কত টাকা চাচ্ছেন এই ছাগলটা?
45,000।
45,000। এটা আপনার এই যে বাইশটা দুটা কি দেশি ছাগল না? ওয়াও, কি সুন্দর।
এদিকে বিশাল বড় একটা গাছ
হ্যাঁ, একেবারে দুটা দেশি কত চাচ্ছ? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
যাচ্ছে তো দুটো 42,000। দুইটা 42,000 একবারে।
আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ 6 সেপ্টেম্বর 2025 সাল, রোজ শনিবার। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর ছাগল ভেড়ার হাটে। আজকে ছাগল ভেড়ার দরদাম কিরকম সবাইকে জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে
কাইতলা যে ছাগল ভেড়ার হাটটি রয়েছে এখানে প্রবেশ করলাম। তো আজকের হাটে প্রচুর ছাগল উঠেছে প্রতিদিনকারের মতো, আর আবহাওয়া কিন্তু খুবই শুষ্ক থাকায় অনেক ক্রেতা বিক্রেতাদের একটি জমজমাট হয়েছে। আর বিশেষ করে কিন্তু এখানে যে ছাগলের হাটটি রয়েছে অনেক সকাল সকাল কিন্তু এই হাট জমজমাট হয়। আর দূর দূরান্ত থেকে যে পাইকাররা রয়েছে তারা কিন্তু খুব সকাল সকাল আসে, কৃষকের কাছ থেকে কিন্তু সেই ছাগলগুলি দ্রুত সময় ক্রয় করে নিয়ে যায়। তো আপনারা দেখছেন যে এখানে প্রচুর ছাগল কৃষকের কাছ থেকে, গৃহস্থের কাছ থেকে কিন্তু স্থানীয় যে পাইকাররা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে কিনে এখানে দেখেন শত শত যে ছাগলগুলি রয়েছে সেগুলি কিন্তু এখানে বেঁধে রেখেছে, অর্থাৎ সবগুলি গৃহস্থের কাছ থেকে তারা সেই ছাগলগুলি কিনে রেখেছে। তো আপনাদেরকে এখন গৃহস্থের কাছে নিয়ে যাব। কাকা কেমন আছেন? এটা কি কিনলেন? কিনলেন না, বেচবেন না? এটা কি জাতের ছাগল? এটা
রাম ছাগল, রাম ছাগল
রাম ছাগল না? এটা কত চাচ্ছেন এই ছাগলটা?
32,000।
32,000। এই পাশেরটা কি আপনার?
হ্যাঁ,
পাশেরটা কত চাচ্ছেন?
ওরা তো চাইতেছে, দুইটা মিলা চাইতেছি 32,000।
দুইটা মিলায় 32,000। প্রিয় দর্শক, দুইটা মিলায় 32,000 চাচ্ছে, অর্থাৎ এটা 16,000 আর এটা 16,000। বিশেষ করে হচ্ছে দুইটা গড়ে 32,000 চাচ্ছে। এখানে ছোট বড় দুটি রয়েছে রাম ছাগল। তা আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এখানে ছাগল অনেক কম দামে কেনা যায়। আপনারা দেখছেন যে বড় বড় ছাগল দুটি 32,000 চাচ্ছে। তা আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি। ভিতরে প্রচুর ছাগল নিয়ে দাঁড়িয়ে রয়েছে কৃষকরা, আপনারা দেখছেন। এখানে দেশি ছাগল, প্রচুর দেশি ছাগল পাওয়া যায়। কাকা একটাই নিয়ে আসলেন না?
হ্যাঁ,
এটা কি দেশি না?
হ্যাঁ,
এটা কি পাটির বাচ্চা না খাসি? কত চাচ্ছেন এই খাসি পাটির বাচ্চাটা? কত চাচ্ছেন? কত হলে বিক্রি করবেন?
5,000 বলছে ব্যাপারীরা। তা আপনার চাওয়া কত এটা?
আমি তো চাইতেছি 6,000।
6,000। মানে ব্যাপারীরা 5,000 বলছে, 1,000 টাকা হইলে দিয়া দিবেন, 6,000 হইলে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে অনেক দেখছেন যে এখানে যে কিষান কিষানিরা কিন্তু রয়েছে প্রচুর, কারণ এই ছাগল হাটে কিন্তু কিষান কিষানি সবাই কিন্তু এই হাটে আসে। গ্রামীণ পর্যায়ের একটি ছাগলের হাট। আর আপনারা দেখছেন যে চতুর্পাশেই কিন্তু প্রচুর লোকজন জড়ো হয়েছে। এখানে একটি খাসি রয়েছে। কাকা, এটা দেশি খাসি তাই না? এটা কত চাচ্ছেন খাসিটা? 24,000। 24,000 টাকা চাচ্ছেন। এটা ওজন কতটুকু হবে? ওজন বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা, 24,000 চাচ্ছেন। তো এই পর্যন্ত কেমন দাম কাস্টমাররা বললো? 16,000 বলছে। 16,000 টাকা বললো। এত সুন্দর খাসি 16,000 কাস্টমাররা দাম বলছে। কাকা, এই দুটা কি খাসি না?
খাসি খাসি
জোড়া কত চাচ্ছেন দুটা?
জোড়া 2600 দিয়েছি।
হ্যাঁ, 26,000, 13,000 করে না?
হ্যাঁ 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 দেশি।
দুইটা তো দেশি ছাগল, দুইটা হচ্ছে 26,000, 13,000 কইরা। তো কাস্টমাররা কেমন বললো বা পাইকাররা কেমন বললো?
হ্যাঁ 18-20।
18-20 বলছে, 9,000 কইরা। আচ্ছা, ধন্যবাদ। সামনে অনেক ছাগল ভেড়া উঠেছে, দেখি এখানে কত করে বিক্রি করছে। ভেড়াগুলি কার? এখানে ভেড়া রয়েছে 5টা। ভেড়া 5টা কার কাকা আপনার? এটা কি সব দিয়ে একবারে এবারে বিক্রি করবেন? 5টা কত চাচ্ছেন?
30,000।
25,000। 5টা 25,000, মানে 5,000 কইরা। 5,000 করে ভেড়া। দেখেন অনেক সুন্দর সুন্দর ভেড়া। এটা হচ্ছে কাইতলা ছাগল ভেড়ার হাট। হ্যাঁ, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, এই পাশটাতে নিয়ে যাচ্ছি। দেখেন অনেক ছাগল উঠেছে আজকের এই হাটে। প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার কৃষক চ্যানেল যে রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় হাটে বাজারের যে আপডেট গুলো রয়েছে নিয়মিত দেওয়ার চেষ্টা করি।
কাকা, এই ছোট দুটা বাচ্চা নিয়ে আসলেন, দুটা কি পাটির বাচ্চা?
খাসার বাচ্চা।
দুটা খাসি?
হ্যাঁ,
ওয়াও, দুটা কত চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি আপনার ৮,০০০।
দুটা ৮,০০০। এ তো লালন পালন করলে বেশি দিন নাই, একবারে বড় হয়ে যাবে, তাই না?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বড় বছর।
অনেক বড় হবে, ছোট হইলে কি অনেক বড় হবে। তো কাস্টমাররা কেমন দাম বললো?
কাস্টমারে আপনার দাম বলতেছে ৭,০০০।
৭,৫০০, ৩,৫০০ করে। দুইটা ৩,৫০০ করে দাম চাচ্ছে দেশি ছাগল। এখানে আরেকটি, এটা কি রাম ছাগল নাকি না দেশি ছাগল? কত চাচ্ছেন এই ছাগলটা? হ্যাঁ, ১৮,০০০ চাচ্ছেন। কাস্টমাররা কেমন দাম বললো? ১৪-১৫ বলে। কাস্টমাররা তো অনেক দাম কম বলতেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু সামনে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আজকের ছাগলের হাট। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা একটি বৃহত্তর ছাগল ভেড়ার হাট। এখানে প্রতি শনিবার এখানে ছাগল ভেড়া উঠে, এদের একটি প্রসিদ্ধ ছাগল ভেড়ার হাট। এখানে রয়েছে তিনটি। কি ওটা কি পাঁঠির বাচ্চা নাকি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। জাত কি বলছেন? ক্রসের বাচ্চা, বিটলের না? তিনটা কি আবার বিক্রি করবেন একসাথে? তিনটা একসাথে কত যাচ্ছেন? ৬০,০০০, ২০,০০০ করে। কাস্টমাররা কেমন দাম বললো?
ওপিনিয়ন ওইভাবে পাই নাই।
আচ্ছা আচ্ছা। সামনে একটি বিশাল রাম ছাগল রয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেক দূর থেকে দেখা যাচ্ছে, সেই জন্য আমি সেই ছাগলটার কাছে যাচ্ছি। আপনাদের একটি ছাগল। কাকা, কাকা, এই ছাগলটা অনেক দূর থেকে দেখে কিন্তু আসলাম, অনেক দূর থেকে। প্রিয় দর্শক দেখেন, বাজারের সবচেয়ে বড় একটি ছাগল, আমি দূর থেকে লক্ষ্য করলাম। এটা কি জাতের ছাগল?
রাম ছাগল, রাম ছাগল।
খরচ রাম ছাগল। দেখেন কত বড়, একবারে তো দেখা যায় গরুর সমান।
হ্যাঁ, এক মনের নাগাল
হ্যাঁ, এটা ওজন কতটুকু হবে?
বোঝা রাখুন।
৪০ কেজি হবে। তো এটা আপনি কত টাকা চাচ্ছেন এই ছাগলটা?
৪৫,০০০।
৪৫,০০০। এটা কি আপনার বাসায় পালছেন?
না, আমি কিনছি।
কিনছেন না, গৃহস্থের কাছ থেকে কিনছেন?
হ্যাঁ, কিনছি।
আচ্ছা, কাস্টমাররা কেমন বললো বা পাইকাররা কেমন দাম বললো এটা?
ওই একজনে ২৮, ৩০, ৩২।
২৮, ৩০, ৩২ পর্যন্ত বলছে। খুবই একটি সুন্দর ছাগল কাইতলা হাটে, দেখেন বিশাল বড়, যেটা আমি দূর থেকে লক্ষ্য করলাম, দেখে সেই ছাগলটা আপনাদেরকে দেখালাম। দেখেন অনেক সুন্দর সুন্দর এবং ভালো জাতের ছাগল কিন্তু এই কাইতলা হাটে পাওয়া যায়।
কি ভাইটা?
খুবই সুন্দর একটি ছাগল। এই যে ভাইসা, দুটা কি দেশি ছাগল না? ওয়াও, কি সুন্দর।
এদিকে বিশাল বড় একটা গাছ
হ্যাঁ, একেবারে দুইটা দেশি কত চাচ্ছ?
যাচ্ছি তো দুটো 42,000।
দুইটা 42,000, একবারে টলটলা স্বাস্থ্য। 21,000 করে না? কাস্টমাররা কেমন দাম বললো?
কাস্টমাররা দাম কয় আপনার 32, 30।
32, 30, 16,000 করে বলে, 15,000 করে বলে। দেখেন কত সুন্দর ছাগল, একেবারেই দেখেন একবারে হাতে লালন পালন করা, কত সুন্দর সুন্দর দুটি ছাগল কাইতলা হাটে, মাশাআল্লাহ। তো আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, অনেক বড় বড় ছাগল এই হাটে উঠে। এ বাইস্তা, এটা খাসির বাচ্চা না? খাসি না?
খাসি খাসি।
খাসি। এটা কত চাচ্ছ তুমি?
দাম চাই 26,000।
26,000। ওজন কতটুকু হবে বলতে পারবো অনুমান?
20 কেজি, 20-22 কেজি।
20-22 কেজি হবে না? খুবই সুন্দর দেখেন, স্বাস্থ্যবান একটি ছাগল।
45 কেজি ওজন হবো, মানে ও ভাই
45 কেজি
ও ভাই হবো। খাড়াই খাড়াই বুঝি নাই এভারেজ।
খাড়াই এবারে সব মিলে বুড়িশ।
হ্যাঁ, 200।
আচ্ছা আচ্ছা। তা কাস্টমাররা কেমন দাম বললো?
19,000 করে, 19,000।
19,000। কাস্টমাররা 19,000 বলতেছে। খুবই সুন্দর ছাগল দেখেন, দেখবে দেশি ছাগল। প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অভিনন্দন জানাই শেষ করছি।
জেতলা করে না এই কথা কোন।
আসসালামু আলাইকুম, আমি তৌফিক। আসসালামু আলাইকুম।